আসসালামু আলাইকুম। মাত্র চোদ্দোশো টাকা প্রাইসে আমরা অসাধারণ একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেখানে হচ্ছে আমরা একটা বক্সে খুব খুব সুন্দর একটা বক্সে আমরা হচ্ছে একটা প্রিমিয়াম পাঞ্জাবি, একটা তসবি, টুপি, আতর সহকারে এই প্যাকেজটি তৈরি করেছি, যেখানে আমরা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এই সেম ডিজাইনে আমরা দুইটা কালারের কাজ করেছি। একটু কাছ থেকে যদি দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন টোটালি গলা থেকে বডিতে ম্যাচিং করে হাতা সহকারে সিকোয়েন্স প্লাস কম্পিউটার এমব্রয়ডারি, আর প্রত্যেকটা পাঞ্জাবিতে হচ্ছে সেলাপ বাটন ইউজ করা রয়েছে। আমি যখন খুলে দেখাবো তখন বুঝতে পারবেন। আমি একটু খুলে দেখাচ্ছি। ফুল ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে ফুটে রয়েছে। সেম ডিজাইনটা হচ্ছে আমরা হাতায় দেখেন খুব সুন্দরভাবে করেছি, দেখেন একেবারে কতটা সুন্দরভাবে করা। আর এটাও আমাদের হচ্ছে সেলাপ বাটন, এটার আদার্স আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। একটু দেখেন কাছ থেকে একটু ডিজাইনটা দেখেন জাস্ট, হ্যাঁ কতটা সুন্দর, মানে ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে হালকা গোল্ডেনের কম্বিনেশনে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ এটারও হচ্ছে সেম হাতায় হচ্ছে আমরা কাজটা করেছি। প্রত্যেকটার সাথে আসলে যেই রকম দিলে আসলে ভালো লাগবে। আপনারা যখন আমাদের পাঞ্জাবিটা আপনাদের কাছে যাবে আপনারা দেখবেন যে আসলে এটার কোয়ালিটি ঠিক আছে কিনা। আমরা যেই রকম দেখাইছি দেন সব কিছু যদি ঠিকঠাক থাকে, সেলাই, ডিজাইন প্লাস কাপড়ের কোয়ালিটি সব, তারপর হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না। আর অর্ডার করার ক্ষেত্রে আপনারা অ্যাটলিস্ট মানে মোবাইল নাম্বারটা দিবেন, যাতে আমরা কল দিয়ে আপনাদের ফুল ডিটেল নিতে পারি। আর যারা পারেন ফুল ডিটেল দিয়ে দিবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, সাত মসজিদ সুপার মার্কেট।